আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলাকে বশীকরণ করে বিছানায় আনার পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজটি অনেক শক্তিশালী একটি তাবিজ, আপনারা প্রয়োগ করলে বুঝতে পারবেন। বিবাহিত মহিলা আপনার সঙ্গে যতক্ষণ পর্যন্ত মিলন না করবে ততক্ষণ পর্যন্ত সে স্থির থাকতে পারবে না। খুব পরীক্ষিত, খুব খতরনাক এই তাবিজটি। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা দুটো লিখবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সাদা কাগজে লাল কালি দিয়ে দুটি নকশা লিখবেন, আর নকশার নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক। আর কোনো মেয়ে হয়ে যদি বিবাহিত পুরুষের ওপর করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বিছানায় আসুক। এইভাবে আপনার নামগুলো উল্লেখ করে দেবেন। যদি আরবিতে না লিখতে পারেন বাংলাতে লিখে দিবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন। দিয়ে দুটি তাবিজে ভরে একটি তাবিজ আপনারা ওই কাঙ্ক্ষিত মেয়ে বা ছেলের চলাচলের পথে গেড়ে দেবেন, আর একটি নকশা আপনি নিজে আপনার ডাইন হাতে বাজুতে ধারণ করবেন। দেখবেন চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ওই নারী দেখবেন যে পিছে পিছে ঘুরতে লাগবে। খুব খতরনাক, তবে অবৈধ কাজে না প্রয়োগ করাটাই ভালো, বুঝতে পারছেন তো? বুঝে শুনে প্রয়োগ করবেন, কারো সংসার ভেঙে দেওয়ার উদ্দেশ্যে এই কাজটি করবেন না, এটা আমার অনুরোধ।